সকাল 6টায় গুরুদেবকে নিয়ে গঙ্গা স্নানে সকল এলাকার ভক্তবৃন্দ নিয়ে আনন্দ সংকীর্তনের মাধ্যম দিয়ে গুরুদেবকে স্নান করানো হয়েছে এবং স্নানান্তে গুরু পুজো হয়েছে। গুরু পুজোর পরে বাল্যপ্রসাদ বিতরণ হয়েছে। মধ্যাহ্নে সাধুগুরু বৈষ্ণব সেবা, ভক্ত সেবা হয়েছে এবং সন্ধ্যাবেলায় গুরু সন্ধ্যা আরতি কীর্তন, সকল এলাকার ভক্তবৃন্দ গুরু পূজা, সন্ধ্যা আরতি, মাল্যদান, এই প্রোগ্রামগুলো এখানে চলছে।
আচ্ছা, বলছি আপনার নাম?
আমার নাম শ্রী শ্রী 108 গৌরাঙ্গ দাস বাবাজি মহারাজ।
আচ্ছা, আপনি কি এখানকারই?
আমি এখানকার না, আমার জন্ম উত্তর 24 পরগনা হাবড়া থানা। আমি বৃন্দাবনে ছিলাম দীর্ঘদিন। বৃন্দাবনের থেকে এখানে এসে এই আশ্রমটি অচল অবস্থায় ছিল। এসে ওটা আস্তে আস্তে ভক্তবৃন্দ নিয়ে আস্তে আস্তে এখন যথেষ্ট পরিমাণে ভক্ত সমাগম হয়, সাধু সেবা হয়, ভগবত শিক্ষা প্রদান হয়, হরিনাম সংকীর্তন প্রতিনিয়ত এখানে জাঁকজমক হয়ে উঠেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম শ্রী শ্রী 108 গৌরাঙ্গ দাস বাবাজি মহারাজ।